হরে কৃষ্ণ, জয় রাধে মা। আমার সকল বন্ধুদেরকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, সব সময় এই প্রার্থনাই করি। Good afternoon guys, welcome my everyone. তো আমি করুণা নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি। তো চামড়া সমেত আজকে মাংসটা রান্না করব। তোমাদের রিকোয়েস্টে, তোমরা কয়েকজন রিকোয়েস্ট করেছিলে এই এই মাংস রান্না করতে। তো এই দেখো ওদিকে মাংস, আর এখানে আদা রসুন টমেটো কুচি পেঁয়াজ কুচি আলু কেটে নিয়েছি। আর এখানে আমার ভাতটাও ফুটে এসেছে। আর এখানে হচ্ছে এটা পাট শাক। আর পাট শাক খেতে কে কে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। তো কড়া গরম হয়ে গিয়েছে, আর কড়াতে দিয়ে দিয়েছি আলু, আর তার সাথে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ। তো আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো তোমরা কয়েকজন কমেন্ট করেছিল যে এরকম গ্রাম্য পদ্ধতিতে চিকেন কারি করতে। তো আমি এখন চিকেনটা কারি করবো না, একটু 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 ঝোল থাকবে। তো ফাইনালি আমার আলুটা ভাজা করে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু ভাজতে টাইম লাগবে, তো মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে এসছে। আর লবণটা দেইনি, কারণ আলুতে দিয়ে দিয়েছিলাম, সেই লবণটা তেলে আছে। তো দিয়ে দিলাম এখানে আদা বাটা, রসুন বাটা, তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো কুচিটা। তো টমেটো কুচিটা দিয়ে এবার ভালো করে নেড়ে নেড়ে নিচ্ছি। এবারে ফাইনালি ভালো করে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। তো দেখো মোটামুটি ভাজা ভাজা একটু মশলাটা একটু ভালো করে কষিয়ে না নিলে মাংসের কালারটাও লাল লাল হবে না আর খেতেও টেস্ট হবে না। তো দেখো আমার মশলাটা ফাইনালি তেল ছেড়ে দিয়েছে। তো দিয়ে দিচ্ছি এবারে মাংসগুলো। আর পুরো চামড়া সমেত মাংস, চামড়া সমেত মাংস যেন তো কষার থেকেও একটু পাতলা পাতলা লাল লাল ঝোল হলে তো একদম দারুণ হয়। তো এই গরমের মধ্যে একটু কষা কষা না খেয়ে হালকা হালকা একটু পাতলা পাতলা ঝোল খেতেই বেশি বেটার। তো চলো সেরকমই করার ইচ্ছা আছে, তো সেইভাবেই করি। আর তোমরাই কমেন্ট করেছিলে যে গ্রাম্য পদ্ধতিতে চিকেন কারি করতে। তো এখন তো বাইরে এই গরমে রান্না করা খুব সম্ভব রোদের মধ্যে, যেহেতু আমার বাইরে রোদের মধ্যেই জায়গাটা, তো সেজন্যে ঘরেই করলাম। তো একদম পুরো গ্রাম্য পদ্ধতিতেই রান্নাটা করছি, যেরকম আমার মা করতো সেই রকম। তো এই দেখো পুরো মাংসটা খুব কষিয়ে নিচ্ছি, লাল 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 টাইপের মাংসটা এখনই কি সুন্দর কালার এসে গেছে। তো গাইজ তোমরা কেউ স্কিপ করো না। দিয়ে দিচ্ছি একটু লবণ, কারণ তখন অল্প পরিমাণে দিয়েছিলাম। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবে, তোমরা কতটা পরিমাণে লবণটা খাও সেইভাবেই দিয়ে দেবে। তো একটু ঢেকে দিচ্ছি, কী বলতো আমি ঢাকা ঢাকা দিয়েই মাংসটা রান্না করি। ঢাকা ঢাকা দিয়ে মাংসটা রান্না করলে কী হয় বলতো, মাংসটা খুব সুন্দর গলে যায়।
আর মাংসটা যখন মুখে দেবে একদম পুরো গলে যাবে, খুব ভালো লাগে। তো দেখো এখন একটু জলটা ছেড়েছে, এই জলটা ভালো করে শুকিয়ে নেবো। তো দিয়ে দিলাম আলুগুলো। তারপরে যখন এই মাংসের জলটা যখন যেটা ঢাকা দিলে কি হয় তো একটা জল ছাড়ে, তো সেই জলটা যখন শুকিয়ে তেলটা যখন ছাড়বে তখন গরম জলটা দেবো আর কি। তো আর এদিকে ভাতটাও দেখো ফুটছে একদম টকবক টকবক করে। তো দুপুরের খাওয়া সব কিছুই গরম। এই দেখো জলটা শুকিয়ে একেবারে তেলটা ছেড়েছে, দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে। এখন কষাটা হয়েই গিয়েছে, কষাটা কেউ খেতে চাইলে খেতেই পারতো। তো ফাইনালি এখন আজকে কষা কেউ খাবে না। তো এই দেখো ফাইনালি তেলটা ছেড়ে গিয়েছে, কালারটা কি সুন্দর। মাংসের আমার কিন্তু লাল লাল পাতলা ঝোলটা খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন ভালো লাগে মাংসটা কীরকম খেতে এই গরমের জন্যে? শীতের সময় হলে সেটার ব্যাপার আলাদা, এখন যা প্রচণ্ড কত মানে গরম, ঘরেই থাকা যাচ্ছে না। তো তো আমি গরম জলটা দিয়ে দিলাম। আর মাংস তরকারিতে গরম জল তো ইউজ করাটা তো ভালো, আর এখানে ইউজ করছি একদম মাংসতে তো গরম জল ইউজ করলে ভালো হয়, মাংসটা তাহলে শক্ত মতন হয়ে যায় না। তো আবার ঢেকে দিলাম। তো চলে আসলাম এদিকে পাট শাকটা ভাজতে, ওদিকে আর ঢেকে দিয়েছি হচ্ছে। তো এদিকে পাশে আর একটা কড়াতে করে নিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি গোটা কয়েক মানে কয়েক মানে কতগুলো রসুনের কোয়া। আর শাকে তো জানো তো শুকনো লঙ্কা রসুন দিলে তো টেস্টটা যে কতটা গুণ বাড়িয়ে দেয়। আর এই পাট শাক আমি তোমাদের আগেই বলেছিলাম, পাট শাক আমি শাক খুব মিহি করে কাটতে পারি না, কুচি কুচি করে, এরকমই কেটেছি। দিয়ে দিচ্ছি হলুদ আর নুন, আর কিছু দেওয়ার নেই। ভালো করে ভেজে নেবো। আমার তো আর কিছু লাগবেই না মনে হচ্ছে, এই পাট শাক দিয়েই আমি খেয়ে নেবো। তো পাট শাকও হচ্ছে, মাংস হচ্ছে। এখানে আমি এবারে গোটা গরম মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। আর গোটা গরম মশলা যখন রান্না হবে, রান্নার পাশে উনুনের পাশে একটু দিয়ে রাখবে, দিয়ে রাখলে কী বলতো গরম হয়ে যায়, তখন তুমি জল ছাড়া এটা গুঁড়ো করে নিতে পারবে। তো আমি দেখো পুরো ফাইনালি সেইভাবেই গুঁড়োটা করে নিচ্ছি, একদম মিহি মতনই হয়ে যাবে। তো হয়ে গেছে আমার মোটামুটি, দেখো। আর এখানে শাক ভাজাটাও প্রায় হয়ে এসছে। আমার কিন্তু পাট শাক, শাকের মধ্যে পাট শাক আর হচ্ছে কলমি শাক, পাট শাকটা এক নম্বরে, আমার ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাই যেখানেই দেখবে সেখান থেকে নিয়ে আসবেই আমার জন্যে। তো ফাইনালি আমার পাট শাক ভাজা হয়ে গেছে, এই দেখো। তো খুব ঝড় মানে ঝুরঝুরে হবে না, যেহেতু কাটার পরে ধুয়েছি, এরকমই আমার খুব ভালো লাগে খেতে।
আর গাইজ, যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তাহলে কি বলো তো, প্রত্যেকটা ভিডিও বেল ঘন্টাটি বাজিয়ে নিও। আর বেল ঘন্টাটা বাজিয়ে নিলে কি হয়, প্রত্যেকটা ভিডিও আমার মনে করিয়ে দিতে হবে না তোমাদেরকে। আর আমার চ্যানেলের বড়দের অসংখ্য অসংখ্য প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা। ফাইনালি আমার শাক ভাজাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এদিকের মাংসের ঢাকনাটাও তুলে দিয়েছি, মাংসটাও পুরো রেডি হয়ে এসেছে। আর এই লেগ পিসগুলো আনা হয়েছে আমাদের ভক্তও খাবে সেজন্যে বিশেষ করে। তো ফাইনালি আমার ওখানে রান্না হয়ে গেছিলো, আমি দিয়ে দিয়েছিলাম গরম মশলা আর একটু ঘি দিয়ে, আর এই দেখো নামিয়ে নিয়েছি। তো একটু রেখে দিলেই কালারটা লাল হয়ে যাবে। তো এই দেখো আমরা খাওয়াটাও স্টার্ট। আজকে তোমাদের কাছে খাওয়া ভিডিও রান্নাটা দুটোই শেয়ার করছি। তোমাদের দাদাভাই ভাতটা বাড়ছে, এই দেখো ও আজকে পরিবেশন করবে আমাদেরকে। তো প্রথমে দিয়ে দেবে পাপাই সোনাকে, তারপরে আমরা আজকে খাওয়াটাও তোমাদের শেয়ার করব। তো এখানে আজকে সরঞ্জাম বেশি কিছু না, পাট শাক ভাজা আর মাংসের ঝোল। তো আর ওখানে স্যালাডটা, তোমাদের দাদাভাই স্যালাডটা খুব সুন্দর তৈরি করতে পারে, আমাকে স্যালাড দিয়ে দিয়েছে। আর ওদিকে পাপাই সোনা শাক একটুখানি খেয়েছিল, মাংস দিয়ে স্টার্ট করে দিয়েছে। আর আমি শাক দিয়ে স্টার্ট করে দিয়েছি। ওই দেখো আমি শাক দিয়ে খাচ্ছি, আমার তো শাক হলে আর কিছু লাগবে না। এই হচ্ছে মাংস। আর ভক্তকে তার আগে খাবারটা দিয়ে এসেছি। তো আমাদের বাড়িতে নতুন আর একটা সদস্য এসছে, তো তোমাদের পরে শেয়ার করব সেই সদস্য, তার নাম হচ্ছে আমাদের তিলক। তো পরে এবার মানে আমরা খাবারটা স্টার্ট করে দিয়েছি, দেখো। আর গরমে কী বলতো, ওখানে আচার নিয়ে নিয়েছি, আচারটা আমার লাগবে আর কারণ না। এই গরমের মধ্যে খুব বেশি রান্না করতে আমার আর ভালো লাগে না, কারণ কারণ কী বলতো, কষ্ট করে যদিও বা রান্না করি তোমাদের মানে খাওয়া হয় না, থেকে যায়। সেই জন্যে বললাম তোমাদের দাদাভাইকে দুরকম করে করব, খাওয়াটা হয়ে যাবে, কারণ গরমে একদমই ভালো লাগছে না খেতে। তো তোমাদের দাদাভাই শাক খাওয়া হয়ে গেছে, ওকে দিয়ে দেবো মাংসটা। বললাম না একটু রেখে দিলে কালার এসে যাবে, দেখো সুন্দর কালার এসে গেছে এবারে। তোমাদের কার কার এরকম মাংস খেতে ভালো লাগে? অনেকে জানো তো ওই চামড়া সমেত কি লেগ পিস এগুলো খেতে পছন্দ করে, কিন্তু বলতে লজ্জা পায়। কিন্তু দেখো যে জিনিসটা খাবে সেই জিনিসটা বলতে লজ্জা কিসের? আমি আগে খেতাম না, এখন খাই। তবে সব খুব বেশি না, এক পিস কীরকম অতটা বেশি ভালো লাগে না, কারণ আমাদের ভক্তকে দিতে হবে, ওই জন্যই বেশি নিয়ে আসা হয়েছে, একেবারে করে নেওয়া হবে। তোমাদের দাদাভাই বলছিল আলাদা করে দিতে, আর মাংসও দিই, তারপরে ওটাও দেবো ওর জন্যে, ও ভালো খায়। তো আমরা এখন খাওয়া শুরুই করে দিচ্ছি, খাচ্ছি একদম। তো আজকে তোমাদের এই রান্না আর খাওয়া দুটোই শেয়ার করলাম। তো এ দেখো আমি মাংসও খাচ্ছি, এবারে তোমার দেখাই, মাংসটা পুরো মুখে নিচ্ছি আর একদম গলে যাচ্ছে। তো এই রান্না খাওয়া শেয়ার করলাম, সেই ভিডিওটা তোমাদের এই যে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করতে ভুলবে না, তোমরা তো নিজেরা দেখবেই, আর তোমাদের বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দেবে।
কারণ সবাইকে দেখার সুযোগ করে দেবে। এই দেখো, আর তোমরা যদি কেউ খেতে চাও তো অবশ্যই আমার বাড়িতে চলে এসো, অবশ্যই আমি রান্না করে খাওয়াবো। তো গরমে যতই কষ্ট হোক, কষ্ট কোনো ব্যাপারই না, রান্না করে খাওয়াতে আমার খুবই ভালো লাগে। তো দেখো আমরা খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি, খেয়ে অমন বেশি যাচ্ছি না, আমি দু দু তিন পিস খেয়েছি, বিশেষ মাংস আমি অতটা খাই না, আমার অত ভালো লাগে না মাংস। আমার পাপা সোনা খুব খেতে ভালোবাসে। তো সত্যিই মাংসটা ভালো হয়েছে। তোমাদের দাদাভাই এরকম খেতে ভালোবাসে না, ও আবার কষা কষা খেতে ভালোবাসে। আর গরমের জন্য অত কষা কষা করিনি। তোমরা কী টাইপের ভিডিও চাচ্ছ কমেন্ট করে জানিও, সেই টাইপের ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার চলে আসবো। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও দেখছো আর কি, সেটাও কমেন্ট করে জানিও, তোমাদের thank you জানানো আছে। আর আমার চ্যানেলের আমার সকল বন্ধুদেরকে আমার ভরা ভালোবাসা, তোমার তোমাদের সাপোর্ট দরকার ভীষণ ভীষণ, তোমরা কিন্তু আমাকে ফুল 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 সাপোর্ট করো। তোমরা আমার নিজের এখন, তোমরা আমার পরিবারের সদস্য। তো পাপাই সোনা একটু উঠে গিয়েছিল, আর আমার এক ঘরের মধ্যে খুবই সমস্যা, ও দেখো ওপর থেকে উঠে যাচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো ও ওখান থেকে উঠে একটু বাইরে গিয়েছিলো। তো গাইজ নেক্সট তোমাদের কাছে অন্যরকম ভিডিও নিয়ে চলে আসবো। গুড আফটারনুন, টাটা, জয় রাধে মা।